Hi guys, good morning, welcome back to my channel Introvert Srila. তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ভিডিওতে অনেক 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 স্বাগত। চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। আর ব্রেকফাস্টটা আমি আমার বিখ্যাত ব্রেকফাস্টটাই করব, স্মুদি। তবে আজকের ব্রেকফাস্টে আর ব্যানানা নেই, তাই আজকে আমরা ম্যাঙ্গো দিয়েই খাবো। আর আমার এই ব্রেকফাস্টটা করতে খুবই ভালো লাগে, আমার সব থেকে ফেভারিট ব্রেকফাস্টের মধ্যে এটা। আমার মনে হয় সব থেকে ইজি ব্রেকফাস্ট আমার জন্য। তবে আমি তো আর সবসময় ম্যাঙ্গো দিয়ে খাই না, বেশিরভাগ সময় বানানা দিয়েই খাই। যেহেতু আমার কাছে আজ বানানা ছিল না, তাই আমি আজ আম দিয়েই খেয়েছিলাম। আর তার সাথে অ্যাড করেছিলাম আমি একটু মুসলি আর পাউডার দুধ, সঙ্গে একটু জলও দিয়েছিলাম, কারণ আমার কাছে লিকুইড দুধ ছিল না, তাই আমি পাউডার দুধই ইউজ করি। তবে মুসলি দিয়ে আমি প্রতিদিন খাই না, আমি বেশিরভাগ দিন ওটস দিয়েই খাই। মুসলিটা আমার কাছে পড়েছিল, তাই জন্য ভাবলাম আজ মুসলিটা দিয়েই খেয়ে নিই। আর যেহেতু মুসলির মধ্যে অনেক ড্রাই ফ্রুটস থাকে, তাই জন্য আমাকে আর এক্সট্রা করে ড্রাই ফ্রুটস অ্যাড করতে হয় না। মিক্সচারটার মধ্যে একটু মিষ্টি ভাব আনার জন্য আমি একটু চিনিও অ্যাড করেছিলাম। তোমরা যারা চিনি খেতে পছন্দ করো না, তারা জাগরি বা একটু হানিও অ্যাড করতে পারো। ব্যাস, আর কিছুই করতে হবে না। এবার ব্যাপারটাকে মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নিলেই আজকে স্মুদিটা রেডি হয়ে যাবে। আজকে স্মুদিটা একটু মোটা মোটাই হয়েছিল, কারণ এটাই আমার ব্রেকফাস্টে ছিল। এটা আমাকে আপাতত চার ঘন্টা পেটটা ভরিয়েই রাখে। আর আমি কিছুদিন ধরে কিছু ওষুধপত্র খাচ্ছি, তাই আমাকে সকালবেলা খাওয়ার আগে একটা সিরাপ খেতে হয়, সেটাকেও আমি খেয়ে নেব এটা খাওয়ার আগে। তবে তার আগে আমি এটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে বাসনটাও মেজে নিয়েছিলাম। আর এই ওষুধটা আমি খেয়ে তারপরেই বাসন মাজতে গেছিলাম, তাহলে আমার ওষুধ খাওয়ার পরে একটু সময়ও হয়ে যাবে আর বাসনটাও মাজা হয়ে যাবে। আর এই যে কাল রাত্রে এতগুলো বাসন রয়ে গেছিলো, যেগুলো আমাকে এখন মেজে আবারও ময়লা করতে হবে, কারণ আমি আবারও রান্না করব। আর আমি আজকে বেশি কিছু রান্না করছি না, যেহেতু প্রথমবার ইভিনিং শিফটে যাচ্ছিলাম, তাই জন্য ভাবছিলাম খেয়েই যাই, আর তাহলে ওখানে গিয়ে খাওয়ার ঝামেলা থাকবে না। তবে এটা আমার সবথেকে বড় ভুল ছিল, কারণ আমার উচিত ছিল কিছু খাবার নিয়ে যাওয়ার, কারণ টানা আট ন ঘন্টা ওখানে থাকার পরে আমার তো খিদে পাওয়ার উচিতই ছিল, কিন্তু আমি আমার গোবর মাথাতে কাজে লাগাতে পারিনি। আর আজকে দুপুরে তো আমি বেশি কিছু রান্নাও করিনি, তার জন্য তার জন্য আমি একটু পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ ভাত বসিয়েছিলাম, কারণ আমার ফ্রিজে ছিল একটু ডাল, আর আমার একজন জুনিয়র আছে যে নিজে রান্না করে আমাকে পাঠিয়েছিল, তো সেটা দিয়েই আমার হয়ে যেত। তার জন্য আমি শুধু পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ ভাতই করেছিলাম, কারণ পেঁপেটা অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল আর পেঁপেটার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। আর দেখো পেঁপেটার মধ্যে একটাও দানা নেই। যদি এটা আমাদের গ্রামের গাছের পেঁপে হতো তাহলে যে কত দানা বেরোতো আর কি আর বলবো। তবে আমার পাকা পেঁপে খেতেও কিন্তু খুব ভালো লাগে, আর কাঁচা পেঁপে খেতেও খুব ভালো লাগে। পেঁপে আমার খুবই ভালো লাগে। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে আমি স্নান করে রেডি হয়ে গেছিলাম, কারণ আজকে আমি একটু তাড়াতাড়ি বেরোবো, কারণ আমার কলেজে একটু কাজ আছে। তারপর ঠাকুরকে ধূপ দিয়ে এদিকে ধূপ দিয়ে দিয়েছিলাম, আর এদিকে ভাতটা হচ্ছিলো, ভাতটা হতে আর একটুই বাকি ছিল, তাই জন্য আমি ওয়েট করছিলাম। আর আজ আমি একটু তাড়াতাড়ি বেরোবো, কারণ আমাকে একটু কলেজে যেতে হবে, আমার রেজিস্ট্রেশনের কিছু কাগজপত্র জোগাড় করতে হবে, মানে কালেক্ট করতে হবে, কারণ কিছুদিন পরেই আমি রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করে দেবো। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমার আরও একটা আয়রনের ট্যাবলেট ছিল, যেটা আমি খেয়ে নিয়েছিলাম।
তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম কলেজের উদ্দেশ্যে। আমি একেবারেই সার্টিফিকেটগুলো নিয়ে ডিউটি চলে গেছিলাম। তারপরে আমি ডিউটি গিয়ে আর তেমন কোনো ভিডিওস নিইনি। তারপরে ডিউটি থেকে বেরিয়ে এটা ছিল আমার লাস্ট ক্লিপ। আজকের মতো বাই, টাটা।